নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ প্রখ্যাত সাহিত্যিক ও নাট্যকার উইলিয়াম শেক্সপিয়ারের জন্মদিন। উইলিয়াম শেক্সপিয়ারকে ইংরেজি ভাষার সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক এবং বিশ্বের একজন দিকপাল নাট্যকার হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। আমি আজ আপনাদের কাছে এনেছি তাঁর লেখা ট্রাজেডি অফ শেক্সপীয়ার বইটির পাঠ প্রতিক্রিয়া। এই বইটিতে ৮টি উপন্যাস আছে। প্রথমটি ম্যাকবেথ। স্কটল্যান্ডের দুঃসাহসী সেনাপ্রধান ম্যাকবেথ তিন ডাইনির ভবিষ্যৎবাণী থেকে জানতে পারেন যে একদিন তিনি স্কটল্যান্ডের রাজা হবেন। উচ্চাকাঙ্ক্ষী ম্যাকবেথ রাজা ডানকানকে হত্যা করে স্কটল্যান্ডের সিংহাসন অধিকার করেন, কিন্তু তারপরে অপরাধবোধে ভুগতে থাকেন তিনি। সন্দেহের হাত থেকে নিজেকে রক্ষা করতে একের পর এক খুন করতে বাধ্য হন তিনি। সেই সঙ্গে ম্যাকবেথ হয়ে ওঠেন এক স্বৈরাচারী শাসক। একের পর এক ঘটে যাওয়া হত্যাকাণ্ড এবং গৃহযুদ্ধের ফলে ম্যাকবেথ ও তার স্ত্রী দুজনেই পাগল হয়ে যান। লেডি ম্যাকবেথ আত্মহত্যা করেন এবং ম্যাকবেথ ম্যাকডফের হাতে পরাজিত নিহত হন। পরের উপন্যাসটি বিখ্যাত উপন্যাস Romeo Juliet. Romeo and Juliet William Shakespeare রচিত একটি বিয়োগান্তক নাটক। নাটকটি ইটালির ভেরেনা শহরের পটভূমিতে রচিত। এদেশে রয়েছে আরও দুটি অভিজাত পরিবার, ক্যাপুলেট ও মন্টেগু। বংশ দুটি ধনী অভিজাত হলেও তাদের মধ্যে রয়েছে চিরকালীন শত্রুতা। ক্যাপুলেটের নাচের আসরে রোমিও জুলিয়েটের প্রথম সাক্ষাৎ হয়। বৃদ্ধ মন্টেগুর ছেলে রোমিও একজন ভদ্র সুপুরুষ স্বাস্থ্যবান যুবক। জুলিয়েটের ভাই টিবাল্ট তাদের এই সম্পর্ক মেনে নিতে পারে না। রোমিওর সাথে দণ্ডযুদ্ধে টিবাল্ট মারা যায়। বিচারে রোমিও নির্বাসন হয়। সদ্য পরিণীতা জুলিয়েটের মন ভেঙে যায়। জুলিয়েটের পিতা ক্যাপুলেট তারপর কাউন্ট প্যারিসের সাথে জুলিয়েটের বিয়ে দিতে চান। অসহায় জুলিয়েট সাহায্যের জন্য সন্ন্যাসী লরেন্সের কাছে যান। সন্ন্যাসী লরেন্স জুলিয়েটকে একটি পুষ্প নির্যাস দেন, যেটি পান করলে 42 ঘন্টার জন্য দেহে সমস্ত প্রাণস্পন্দন থেমে যাবে। জুলিয়েট সন্ন্যাসী কথা মতো কাজ করেন। পরিবারের সকলে তাকে মৃত ভেবে পারিবারিক সমাধিগৃহে সমাধিস্থ করে আসে। রোমিও জানতে পারে জুলিয়েটের এই অন্তিম সংবাদ। ভগ্ন হৃদয় রোমিও এক ওষুধের দোকানে কিছু বিষ জোগাড় করে সোজা চলে আসে ক্যাপুলেটদের সমাধিগৃহে। জুলিয়েটকে শেষবারের মতো দেখে রোমিও বিষপান করে। এরপরে 42 ঘন্টা অতিক্রান্ত হয়। জুলিয়েট চোখ মেলে রোমিওকে মৃত অবস্থায় দেখে। তারপর প্রচণ্ড শোকে রোমিওর ছুরি দিয়ে আত্মহত্যা করে। পরের উপন্যাসের নাম কিং লিয়ার। কিং লিয়ার উপন্যাসটি ব্রিটেনের পৌরাণিক লেয়ারের উপর ভিত্তি করে রচিত। তারপর একটি বিখ্যাত উপন্যাস ওথেলো। ওথেলো উপন্যাসটি দুটি প্রধান চরিত্র, ভেনিসীয় বাহিনীর মূর সেনানায়ক ওথেলো ও তার বিশ্বাসঘাতক অধস্তন সেনানায়ক ইয়োগো। বর্ণবিদ্বেষ, প্রেম, হিংসা, বিশ্বাসঘাতকতা, প্রতিশোধের প্রেক্ষাপটে রচিত এই কাহিনী।
পরের উপন্যাসটি রিচার্ড the third. ঈর্ষান্বিত এবং পঙ্গু গ্লুসেস্টারের রিচার্ড ইংল্যান্ডের রাজা হতে চান। তার জন্য তিনি তার ভাই, ভাগ্নে এবং সব বিরোধীদের হত্যা করেন। শেষ পর্যন্ত হেনরি অফ রিচমন্ড একটি সৈন্যবাহিনী গঠন করেন। যুদ্ধে রিচার্ডকে হত্যা করেন এবং হেনরি সপ্তম রাজা হন। অ্যান্টনি ও ক্লিওপেট্রা উপন্যাসটি একটি ঐতিহাসিক প্রেম ও রাজনীতির গল্প। অ্যান্টনি একজন রোমান সেনাপতি এবং রাজনীতিবিদ এবং ক্লিওপেট্রা একজন মিশরীয় রাজনীতিবিদ ও ফিরোনের রানী। জনশ্রুতি আছে ক্লিওপেট্রা মিশরীয় কোবরা কামড়ের দ্বারা আত্মহত্যা করেছিলেন। ক্লিওপেট্রার মৃত্যু রোমান প্রজাতন্ত্রের অক্টেভিয়ান ও অ্যান্টনির মধ্যে চূড়ান্ত যুদ্ধের সমাপ্তি ঘটায়। পরের উপন্যাসটি জুলিয়াস সিজার। জুলিয়াস সিজার ছিলেন একজন রোমান সেনাপতি এবং রাষ্ট্রীয় সেনাপতি। সিজারের অত্যাধিক ক্ষমতার জন্য সিজারের বন্ধুরা ঈর্ষান্বিত হয়ে ব্রুটাসকে দিয়ে সিজারকে হত্যা করে। সিজারের হত্যার পর ব্রুটাস এবং ক্যাসিয়াস রোম থেকে বিতাড়িত হন এবং ফিলিপিতে দুটি যুদ্ধে পরাজিত হয়ে ক্যাসিয়াস ও ব্রুটাস আত্মহত্যা করেন। এই বইয়ের শেষ উপন্যাস হ্যামলেট। হ্যামলেট নাটকটি ডেনমার্ক সাম্রাজ্যের পটভূমিতে রচিত। নাটকটি যুবরাজ হ্যামলেট ও তার কাকা ক্লদিয়াসের বিরুদ্ধে প্রতিশোধ স্পৃহাকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে। ক্লদিয়াস সিংহাসন দখলের জন্য হ্যামলেটের পিতাকে হত্যা করেছিলেন এবং হ্যামলেটের বিধবা মাকে বিয়ে করেছিলেন। কাহিনীর অন্তিম লগ্নে হ্যামলেটের সাথে লিয়েরটিসের তরোয়াল খেলার সময় হ্যামলেটের জন্য রাখা বিষাক্ত পানীয় খেয়ে হ্যামলেটের মা মারা যান। হ্যামলেট হত্যা করেন লিয়েরটিসকে ও ক্লাদিয়াসকেও। আবার একই সাথে বিষাক্ত তরোয়ালের আঘাতে মারা যান হ্যামলেট। বন্ধুরা, যে পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্যপুস্তককে নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।